বাড়িতে কেউ আছেন? বাড়িতে আছেন নাকি কেউ?
কেন বাপু, কি চাই? কিস্তি টিস্তি দিবা নাকি?
না কাকা, আমি বীমা কোম্পানি থেকে আসছি। আপনারে কিছু বীমা সম্পর্কে বলি।
না না না, কিসের বিমা? টাকা দিবা না নিবা?
আমি খাইদাই বীমা কোম্পানি থেকে আসছি। আমরা আগে আপনার কাছ থেকে টাকা নিব, সময় হইলে পরে আবার আপনার সব টাকা দিব।
না না না, ওই আমার টাকা দিতে পারব না, আমি টাকা দিয়ে আপনার পিছনে আমি ঘুরতে পারব না। যান যান যান।
আমি পারি না আর পারি না,
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। কি চাও মামনু?
কাকা, আমি একটা বীমা কোম্পানি থেকে আসছিলাম।
বীমা কোম্পানি? কি বীমা কোম্পানি?
আমার বীমা কোম্পানির নাম হচ্ছে খাইদাই জীবন বীমা কোম্পানি।
বসো বসো। তো কি বীমা করো বাবু তোমরা?
কাকা, আমরা এখানে সাধারণ বীমা করি, জীবন বীমা করি, অগ্নি বীমা করি।
জীবন বীমা? জীবন বীমা কি আবার?
জীবন বীমা হচ্ছে আপনি আমাদের এখানে আগে কিছু টাকা রাখবেন, যখন আপনি মারা যাবেন, মারা যাওয়ার পরে আপনার স্ত্রী এই টাকাগুলো পাবে।
মানে আমি টাকা রাখবো তোমাদের কাছে, আর আমি মরে যাওয়ার পরে এই টাকা খাবে আমার বউ। তুমি তো আমার জীবনের ঝুঁকি কমানোর জীবনের শত্রু বাড়াই দিলা। দেখা গেছে আজকে তোমাদের কাছে আমি বীমা করবো, রাত্রেবেলা বউ আমার বালিশ চাপা দিয়ে মারে কালকে তোমাদের কাছে যে টাকা যাবে। ও বীমা আমার দরকার নেই বাবু, আমি বীমা টিমা করবো না।
আর যাব না বেগুন তুলিতে।
ওই যে ওই আপাটারে দেখতেছি এই এলাকায় সকাল থেকে ঘুরতেছে বাড়িতে বাড়িতে, ঠিক আছে?
কোন
কি আসা বিষয় কি দেখতো একটু।
হুম, ডাকবে তাহলে জিজ্ঞেস করি নাকি?
হ্যাঁ।
আপা, আপনারা সকালবেলাতে দেখতেছি আপনার পুরো এলাকা দিয়ে ঘুরতেছেন, প্রত্যেক বাড়ি বাড়ি যাইতেছেন, কি দিয়ে কি বিষয় একটু বুঝায় বলেন তো।
ভাই, আমি বীমা কোম্পানি থেকে আসছি,
বীমা কোম্পানি? কি বীমা কোম্পানি? আপনার কোম্পানির নাম কি?
খাইদাই জীবন বীমা কোম্পানি।
আইদাই জীবন বীমা কোম্পানি।
জি ভাই।
আপনাদের এখানে কি কি বীমা আছে?
ভাই, আমার কোম্পানিতে জীবন বীমা আছে, সাধারণ বীমা আছে, দুর্ঘটনা বীমা আছে।
আপা অত কিছু না, আপনাদের এখানে কি বউ বীমা আছে?
বউ বীমা? বউ বীমা আবার কি?
হ্যাঁ, বউ বীমা। যেমন ধরেন আমি অনেক টাকা পয়সা খরচ করে একটা বিয়ে করছিলাম, তো আমার বউটা চলে গেছে, তাহলে আমার ক্ষতি হলো না? এখন আমি তো যতদূর জানি যে আপনাদের মানে বীমা কোম্পানি থেকে আসলে ক্ষতিপূরণ দেয় মানুষকে। তো আপনাদের বীমা কোম্পানিতে যদি বউ বীমা এরকম কোনো স্কিম থাইকা থাকে, তাহলে আমি আর একটা বিয়ে করতাম, হয় তারা আমার ক্ষতিপূরণ দিত, না হয় আমার আর একটা বিয়ে করাই দিত, তাহলে আর আমার কোনো টেনশন থাকতো না।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।